দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মত্বয়শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম, আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সুহিতানন্দ মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম, জগজ্জননী শ্রী শ্রী মায়ের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম। আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকের শুভ সকালে আমরা উপস্থিত হয়েছি আমাদের প্রিয় মাকে নিয়ে। আমরা বারবার ধরে বলি যে মা কথাটা সামান্য একটা অক্ষরের, মাদার কিছু ওয়ার্ড আছে MOTHER, 6 word, মা বাংলায় একটাই অক্ষর। ওয়ার্ড যাই হোক না কেন, ভালোবাসাটা তার চেয়েও দ্বিগুণ, অনেক বেশি বড়। কারণ হলো মাই জীবনের শেষ ভরসাস্থল হয়। এই যে আমরা কালকেই বলছিলাম যে আমাদের জীবনে যখন কোনো কষ্ট দুঃখ হয় আমরা ছুটে ছুটে যাই মায়ের কাছে, বাগবাজারে যাচ্ছি, belurmath এ যাচ্ছি, প্রার্থনা করছি যে দেখো আমার জীবনের এই সমস্যাটা হয়ে গেছে, আমি কি করব, আমাকে উদ্ধার করো। উদ্ধার করেও দেন। ওই কালীঘাটের মা আর আমাদের বাগবাজারের মা যেন মুখপানে চেয়ে আছে যে ভক্তদিগের সমস্যাগুলো শোনার জন্য, আর সেভাবে কেউ যেন, আর সেইভাবে কেউ যেন আমাদের কষ্টগুলো বোঝে না, একমাত্র শ্রী শ্রী মাই বোঝে। এই জন্য বলে না, বাপের চেয়ে মায়ের টান যেন দ্বিগুণ বেশি, কারণ মা আমাদের জন্য সবসময় উদ্গ্রীব হয়ে আছে। এই দেখুন, আমরা সকালবেলাটা চেষ্টা করি একটা আধ্যাত্মিক প্রবাহ, কতদিন করব তা আমরা জানি না, সবটাই ভগবানের ইচ্ছা। কারণ শরীর তো চিরকাল একরকম থাকবে না, আর মানুষও চিরকাল বেঁচে থাকবে না, যেটা সত্য। তবু আমরা যে কটা দিন আছি, কিছু mayerkotha যেটা জীবনে মঙ্গল আনে, যেটা জীবনে অশান্তি দূর করে দেয়, কষ্ট দূর করে দেয়, সেরকম কিছু আমরা আমাদের জীবনে আনতে চাই। যখনই দেখবেন যে আমার জীবনে যখন পার্সোনাল কখনো কিছু হয়, মায়ের কাছে দৌড়ে চলে গিয়ে তার ঠিক যেন সেই সমাধান রাস্তাগুলো খুঁজে আনি। আগের সপ্তাহে আমরা যেটা মায়ের জীবনী আলোচনা করেছিলাম, ঠিক তারপর থেকে করব। কেন করছি মায়ের জীবনী, ঠাকুরের জীবনী, স্বামীজির জীবনী, প্রাচীন সাধুদের কথা, নিবেদিতার কথা, সানডে স্পেশাল অনুষ্ঠান কেন? কারণ আমরা প্রত্যেকে সংসারী মানুষ। বেশিরভাগ আমরা যারা অনুষ্ঠানগুলো শুনছি, আমরা প্রত্যেকে সংসারী মানুষ, সংসারে আবদ্ধ হয়ে আছি। যখনই আমরা ভালো কোনো কথা আমরা শুনছি, আমাদের মনে একটা অভূতপূর্ব শান্তি আসছে। আমাদের মনটা স্বভাবতই অশান্ত মন। যখনই আমরা কিছু আধ্যাত্মিক কথা শ্রবণ করলাম, প্রথম হচ্ছে আমার জীবনে একটু শান্তি আসছে। আমরা বুঝতে পারছি যে সংসারে এতদিন ধরে পড়েছিলাম, যে সংসারের মানুষগুলোকে আমরা এতদিন ধরে আপন আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করেছিলাম, সংসারটা আমার নয়।
একটা বিপদ আপদ আসলে বোঝা যায় কটা মানুষ আমাদের জীবনে পাশে থাকে। দেখবেন জীবনে একটা সমস্যা আসুক, আপনার পরিচিত জনদের ফোন করে বলবেন আমার এই সমস্যাটা হয়েছে, ভয় দ্বিতীয়বার সে আপনাকে আর ফোনই করবে না, এক দুজন বাদে। বিপদে পড়লে পরম বন্ধুকে চেনা যায়, বিপদে পড়লে পরম আত্মীয়কে চেনা যায় যে কারা আমার জীবনে পরম আত্মীয়, কাদের সাথে আমরা ভিডিও কলিংয়ে এতদিন ধরে কথা বলেছি, কাদের সাথে ফোন করেছি, মেসেজ করেছি, ভীষণভাবে চেনা যায়। সেজন্যই বলা হয় যে বাবা মাই আপন হন, তারাই জীবনের শেষ দিনটি অবধি, অর্থাৎ যখন বিপদ আপদ কষ্ট দুঃখ আসে, তারাই একমাত্র পাশে থাকেন। আশেপাশে যাদের আমরা বন্ধু বান্ধবী বলি, যাদের আমরা প্রিয় মানুষ বলি, তারা কিন্তু কেউ থাকেন না। শ্রী শ্রী মায়ের জীবনীটা পড়লে আমরা ঠিকই জানতে পারি যে আমরা মায়ের জীবনীতে দেখেছি যে তার বাবা মা বাদে ভাই বোন আত্মীয়রা কিরকম স্বার্থপর ছিল। মাকে ভাবতো মায়ের বুঝি অনেক টাকা পয়সা ছিল, শুধু সেইটুখানির জন্য মায়ের সাথে মেলামেশা করতো, কথা বলতো, মায়ের কাছে আসতো। মানে শুধু সম্পর্কটা ছিল যে শুধু দাও, শুধু চাই। আমাদের জীবনে দেখুন, আপনারা যারা আছেন, আপনাদের পরিচিত জনদের সাথে দেখুন, পরিচিত জনদের সাথে আপনার সম্পর্কটা দেখুন, খুব ভালো করে বিচার করে দেখুন, সবাই কিন্তু আপনার মুখের দিকে কিছু চাওয়ার অপেক্ষায় চেয়ে বসে আছে। যাদের আমরা বলছি যে ও আমাকে ভীষণ ভালোবাসে বা আমি ওকে ভীষণ ভালোবাসি, কোথাও ভালোবাসাবাসির সম্পর্ক নেই। আপনার জীবনে একটা আপদ বিপদ কোনো একটা অবস্ট্রাকল হয়ে যাক, পাশে কেউ থাকে না, একজন দুজন বাদে। সেজন্যই তো বলি যে মায়ের নাম বেশি বেশি করতে হবে। মাকে আমাদের জীবনে দরকার। শুধু belurmath এ মা বসে আছেন তা নয়, আমাদের জীবনে নামাতে হবে। কারণ আমরা প্রত্যেকে সংসারী মানুষ, এই সংসারে সংসার, ধর্ম, চাকরি বাকরি সমস্ত নিয়ে আমরা আছি। এখানে ভালো থাকতে গেলে মানুষ তো আমাদের সবসময় মানুষ আমাদের সাহায্য করে না। অর্থকড়িও খুব বিপদে, যার ধরুন খুব কঠিন অসুখ করেছে, একেবারে মরণাপন্ন রুগী, কোটি টাকা দিয়েও কিন্তু ডাক্তারবাবু তাকে বাঁচাতে পারে না। একমাত্র দৈব, বলে না ভগবানই শেষ কথা, ঈশ্বরকে ডাকো তারপর যা হয় হবে। অর্থাৎ যখন আমাদের জীবনে খুব কঠিন পরিস্থিতি আসে, সত্যি কথা জীবনে ভগবানই শেষ কথা হয়ে যান, কেউ পাশে থাকে না। খুব রিয়েলাইজ করেছি এটা, তাই বলছি। আগের দিন আমরা যেখানটা করেছিলাম ঠিক তারপর থেকে আমরা শুরু করছি। আমাদের এতটা হয়েছিল যে আগের সপ্তাহে যে যথাসময় আমরা মায়ের জন্মটা পড়েছিলাম। সবসময় জানবেন ভগবানের জন্ম কখনো মানুষের মতন হয় না। আমরা যেভাবে জন্মগ্রহণ করেছি বাবা মায়ের দ্বারা, ঈশ্বর কিন্তু সেইভাবে হয় না। আমরা আগের দিন ডিটেলসে আলোচনা করেছিলাম, তাই অতটা করছি না যে যথাসময় শ্রী শ্রী মায়ের জন্ম হলে আনন্দ ধ্বনিতে গ্রাম পূর্ণ হয়। শ্যামাসুন্দরী কন্যার নাম রাখেন হেমঙ্করী। কিন্তু অল্পদিন পরে কন্যার পরিবর্তিত নাম হয় সারদামণি বা সারদা, যা আজ বিশ্ববিখ্যাত। সারদার জন্মের পর ওই ব্রাহ্মণ দম্পতি পরপর কাদম্বিনী নামে আর এক কন্যা এবং প্রসন্ন কুমার, উমেশচন্দ্র, কালী কুমার, বরদা প্রসাদ ও অভয়চরণ নামে 5 পুত্র লাভ করেন। আমার পার্সোনাল ভাবে আপনাদের একটা কথা বলি, আজকে 2025 সালে দাঁড়িয়ে আমার খুব মনে হয় যে মা যদি একটু স্থূল শরীরে থাকতেন, সূক্ষ্ম শরীরে যে মা আছেন সেটা তো আমরা বুঝতে পারি যখন আমাদের জীবনে কষ্ট আসে, বিপদ আসে, যখন শরীরটা খুব খারাপ করে বা মনটা খুব খারাপ, কারোর সাথে কথা বলতে ইচ্ছে হয় না, তখন দেখবেন যে মুখের সামনে একটাই মুখ যেন ভেসে ওঠে যে মা। কেউ পাশে থাকে না যখন, তখন মনে হয় যে না, আমার একটা মা আছেন। শ্রীশ্রীমা বলছেন না, বাবা ভয় পাবে না, যখন জীবনে দুঃখ আসবে, বিপদ আসবে, তখন যেন তোমার আর কেউ নেই, তোমার জীবনে একটা মা আছেন। আমরা সংসারে আছি, যখনই আমাদের সংসারে একটা দুঃখ আসে, ঝড় বিপদ আসে, আমি নিজে মনে করি যে আমার একটা মা আছেন, যেই মা সব শুনছেন। মা স্থূল শরীরে নেই তো কি আছে, সূক্ষ্ম শরীরে আছেন, আমাদের সর্বদা কৃপা করছেন, আমাদের আশীর্বাদ করছেন। ভুল পথে গেলে মা সেখান থেকে টেনে তুলছেন। যদি মায়ের প্রতি আমাদের ঠিক ঠিক ভালোবাসাটা থাকে, আজকে 2025 সালে দাঁড়িয়ে মা আমাদের পথ দেখাবেনই দেখাবেন। যদি কোনো অন্যায় আমরা করে থাকি, মা আমাদের শুধরে দেবেনই দেবেন, সেই বিশ্বাসটা আমাদের আছে। বলছেন, দরিদ্র বাপ মায়ের বড় মেয়ে সারদা, দৈবী ইচ্ছায় আবির্ভূতা সারদা দিন দিন বাড়তে থাকে আর গৃহে আনন্দের ঢেউ বয়ে যায়। বাপ মায়ের আদর যত্নে আরো একটু বড় হয়ে ওঠার সঙ্গে সঙ্গে মায়ের কাজকর্ম দেখে দেখে সারদাও শিখে নিতে লাগলো। ক্রমে ক্রমে সংসারের কাজ বাড়ায় শ্যামাসুন্দরী একা সব কাজ করে উঠতে পারতেন না, তাই সারদাও সংসারের কিছু কিছু কাজ করত। ভাই বোনদের যত্ন নেওয়া, খাওয়ানো, ঘুম পাড়ানো, বাপ মায়ের সেবা করা ইত্যাদি। সারদা স্নেহ, প্রীতি, শ্রদ্ধা, সেবায় সংসারটি মধুময় হয়ে উঠল।
দেখুন, যেখানে মহাপুরুষ, যেখানে ঈশ্বর জন্মায়, সেই পরিবারটা বড়লোক নাও হতে পারে, সেই পরিবারটা ধনী পরিবার নাও হতে পারে। কারণ একটা কথা জানবেন, ভগবান যদি মুকুটধারী, গলায় বড় মালা, সোনার সিংহাসনে চেপে বসে, আমরা সাধারণ মানুষ বলবো ওই ভগবানের আমার কোনো দরকার নেই। উনি সোনার সিংহাসনে বসে আছেন, সোনার মুকুট পরে আছেন, আমার কি, আমার জন্য কি করেছেন? আমরা প্রশ্ন করি, বলি তো। ভগবান যখন এই ধরাধামে আসেন, ঠিক এই মাটিতে আসেন, এই আমাদের কামারপুকুর, হাওড়া স্টেশন থেকে গোঘাট ট্রেনে উঠলে মাত্র 3 ঘন্টায় আমরা পৌঁছে যাচ্ছি কামারপুকুর, জয়রামবাটি। এখন তো কামারপুকুর স্টেশন হচ্ছে, জয়রামবাটি স্টেশনও হচ্ছে, আমরা আরো খুব সহজে পৌঁছে যাব। যাই হোক, তো সেখানে যখন জন্মেছে আমাদের এই পৃথিবীতে, খুব সাধারণের মতন এসেছে আমাদের এই ভারতবর্ষে, খুব সাধারণ সাধারণ ঘরের মেয়ের মতন। তাহলে তাদের মধ্যে অসাধারণত্বটা কি, কি করে বুঝবো তারা ঈশ্বর? তাদের মধ্যে দৈবী ক্ষমতা, দৈবী স্বভাব। আমাদের মানুষের মধ্যে আমাদের যদি একটু হাতটা কেটে যায়, এক্ষুনি আমরা যন্ত্রণায় ছটপট করব। কেউ যদি দুটো খারাপ কথা বলে, তার বিনিময়ে আমিও ওকে দুটো খারাপ কথা বলবো। কেউ যদি আমার প্রশংসা করে ভীষণ খুশি হব, কেউ যদি আমাকে অপমান করে ভীষণ রেগে যাব। ভগবান হলেন ঠিক তার উল্টো, তার মধ্যে সহ্য গুণটা আছে। যেমন শ্রী শ্রী মা বলছেন, পৃথিবী মায়ের মতন সহ্য গুণ দরকার। দেখুন এই পৃথিবীর উপর কত রকম অন্যায় অত্যাচার হচ্ছে, হচ্ছে তো? আপনারা পেপার খুললে, টিভি খুললে কি দেখতে পান? নৃশংসতা দেখতে পান, পাই তো আমরা। কত রকম কত কি হচ্ছে, কত হিংসা চলছে, তবু পৃথিবী আমাদের ধারণ করে আছেন। এখনো আমরা ঠিকঠাক দাঁড়িয়ে আছি। ভূমিকম্প হয় মাঝে মাঝে, আমরা খবরে পাই অমুক জায়গায় ভূমিকম্প হলো, খরা হলো, কিন্তু আমরা এখনো তো বেঁচে আছি। আমাদের উপর দিয়ে তো এখনো কোনো ঝড় বয়ে যায়নি। পৃথিবী মা আমাদের ধরে আছেন, কিন্তু তার উপর কত অত্যাচার হচ্ছে, তবুও তিনি এখনো আমাদের ধরে আছেন। শ্রী শ্রী মা বলছেন যে পৃথিবী মায়ের মতন আমাদের একটা সহ্য গুণ দরকার, যাতে আমাদের উপর হাজারো বিপদ আসুক, দুঃখ আসুক, আমরা সহ্য গুণ করে যাই। আপনারা সংসারে আছেন, অনেকে আমাকে মেল করেন, মেসেজ করেন, তাদের জীবনের কষ্টের কথা বানান। আমি জীবনে একটাই কথা আবারও বলবো সকলকে উদ্দেশ্য করে, দেখুন আমরা তো প্রত্যেকে সংসারী, আপনিও যা আমিও তাই। আমাকে তো ভগবান 3টে এক্সট্রা চোখ দেননি, কোনো কিছুই দেননি। হ্যাঁ, এটা কি জীবনে হয়তো মাকে ভালোবেসে সহ্য গুণটা বেড়ে গেছে। আগে যেমন হঠাৎ কিছু হয়ে গেলে সবাইকে মনের কথা বলে দিতাম, কিছু হতো, এখন সেটা না। বুঝতে পারি যে ভগবানই জীবনের শেষ কথা। বিপদ আমাদের জীবনেও আসে, যখনই আসে দুঃখ কষ্ট, মায়ের শরণাগতি হই, মাকে প্রার্থনা করি, মা বাঁচালেন বাঁচাবেন, মারলে মারবেন, মাই শেষ কথা।
তো সে আপনাদেরকে উদ্দেশ্য করে একটাই কথা বলি যে বাড়িতে আর কিছু না হোক একটা মায়ের ফটো রাখবেন, সদা সর্বদা মাকে ধূপ, সকাল সন্ধ্যে ধূপ দেখিয়ে প্রার্থনা করবেন। এই যে আমরা বলি না বাড়িতে শিব রাখতে গেলে, এটা রাখতে গেলে, দেখুন দেবদেবীর ফটো রাখতে গেলে অনেক নিয়ম কানুন করতে হয়, নালে রুষ্ট হন ভগবান। একটা শিব যদি প্রতিষ্ঠা করি তাকে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে, সোমবারে দুধ দিতে হবে, ঘি দিতে হবে, বেলপাতা দিতে হবে, রিচুয়ালস আছে। কিন্তু মায়ের কাছে কোনো রিচুয়ালস নেই। মাকে আমরা ঘরে রাখতেই পারি, সকাল সন্ধ্যা আমরা ধূপ দিতে পারি এবং কেঁদে কেঁদে নিজের মনের কথা প্রার্থনা করে জানাতে পারি। আপন মা, নিজের মা, তার উপর জোর চলে, জগতে কারোর উপর জোর চলে না। আপনি যদি জীবনে খুব কষ্টে আছেন, কেউ কষ্টের আপনার ভাগ নেবে না, কেউ জিজ্ঞাসাও করবে না। হয়তো এমনও মানুষ থাকবেন যেই আপনার বিপদের কথা শুনলো, অমনি পালিয়ে গেল সেখান থেকে, খোঁজই লাগলো না আপনি কেমন বেঁচে আছেন কি ভালো আছেন, এরকমও মানুষজন আছে। কেউ জীবনের দায়িত্ব নিয়ে কেউ বসে নেই। আমরাও যেমন কারোর জীবনের দায়িত্ব নিয়ে বসে নেই, মানুষজনও সেরকম আমাদের জীবনের দায়িত্ব নিয়ে বসে নেই। যখনই জীবনে আপদ বিপদ আসবে নিজের মনটাকে স্ট্রং করতে হবে। হ্যাঁ, একটা দুটো পৃথিবীতে বন্ধু বান্ধব লাগে যারা একটু সাহায্য করে, ওভারঅল সব মানুষের কাছ থেকে আমরা সাহায্য পাই না। জীবনের শেষ ভরসা স্থল হয় কিন্তু ঈশ্বরই, ভগবানই। তিনি আপনার জীবনে এমন একটা মানুষ পাঠাবেন যে আপনাকে সাহায্য করবে। সেজন্য সবসময় তাকে ধরে রাখতে হয়, ঈশ্বরকে প্রার্থনা করতে হয় যে ভগবান তুমি আমার মৃত্যুকাল অবধি আমার পাশে থেকো, পাশে থেকে অন্তিমকালে তুমি আমাকে পারাপার করে দিও। যখনই জীবনে ভালো হোক মন্দ হোক তার কাছে প্রার্থনা করতে হয়। আমাদের জীবনে যদি কখনো কিছু ভালো হয়, কখনো কোনো ভালো সংবাদ আসলো, কিছু হলো, মায়ের কাছে আগে গিয়ে জানিয়ে আসি, মা আজকে এটা হলো, বাগবাজারে বা belurmath এ গিয়ে আগে জানিয়ে আসলাম যে এটা হলো। খারাপ কিছু হলেও তৎক্ষণাৎ সেখানে চলে যাই। কারণ আজকে 2025 সালে দাঁড়িয়ে একটা কথা বলা যেতেই পারে, কেউ কারোর ভার নেবে না এই যুগে। যে আপনার সমসাময়িক সে তবু আপনার খোঁজ নেয়, যে আপনার চেয়ে অবস্থা ভালো অর্থকরীর দিক থেকে হোক কোনো একটা দিক থেকে, বেশিরভাগ ক্ষেত্রে সে পাশে, বেশিরভাগ ক্ষেত্রে দেখে নেবেন। কেন? তখন মানুষ ন্যাচারালি ভয় পায় যে ভার বোঝা হয়ে আমার জীবনে বোঝা হয়ে যাবে না তো, মানুষ এটা ভাবে, মানুষ দূরে চলে যায়। সেজন্য বাংলা একটা কথা আছে, আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো। যাদের আমরা আপনজন বলি তাদের চেয়ে পর মানুষ অনেক ভালো, যাদের আমরা চিনি না জানি না। আবার সেই পরের চেয়ে জঙ্গল ভালো। অর্থাৎ কাউকে দরকার নেই, শুধু আমার ঈশ্বর। ঈশ্বর তো নিজে কিছু করেন না, তিনি মানুষের হাত দিয়ে কাজ করান, তিনি যোগ্য মানুষ পাঠিয়ে আমাদেরকে সাহায্য করেন। সেটাই।
সারদারও স্নেহ প্রীতি শ্রদ্ধায় সেবায় সংসারটি মধুময় হয়ে উঠল। ভগবান মনুষ্য শরীর ধারণ করে একটা গরিবের ঘরেই জন্ম নিলেন। কার ঘরে? যার বাবা মাও কিন্তু অনেক ত্যাগ তপস্যা করেছে। ঈশ্বর যাত্রার ঘরে আসেন না, ঈশ্বর বেছে বেছে আসেন। কারণ ভগবান জানেন যে কার মনে কি চলছে। আপনার মন, আমার মন ঈশ্বর বোঝেন, সকলের মনটাই ঠাকুর বোঝেন। তাই তিনি যখন জন্মগ্রহণ করেন, এই যে তিনি শ্যামাসুন্দরী দেবী এনার ঘরে আসলেন, রামচন্দ্র চট্টোপাধ্যায় মায়ের বাবা। কেন আসলেন? তার কারণ তারা খুব দান ধ্যানী, খুব ভালো মানুষ ছিলেন, সেবা ব্রত এগুলো করতেন, নিজেরা না খেয়েও মানুষকে অন্নদান করেছেন। এই গুণগুলো তাদের মধ্যে ছিল। বলছেন, ইতোমধ্যে 2-3 বছর বয়সের সময় সারদা একদিন কোনো এক আত্মীয়ার কোলে চড়ে শিয়রে মামার বাড়ি আসে। সেখানে আত্মীয়টি সারদাকে কোলে নিয়ে শ্রীরামকৃষ্ণের ভাগ্নে হৃদয়ের বাড়িতে এক সঙ্গীতানুষ্ঠান শুনতে বসেছিল। পুরুষদের দিকে কয়েকটি ছেলে বসে গান শুনছিল। অনুষ্ঠানের শেষে আত্মীয়টি কৌতুক ভরে সারদাকে জিজ্ঞাসা করে, এই যে এত লোক এখানে রয়েছে, এদের মধ্যে কাকে তোর বিয়ে করতে সাধ যায়? শিশু সারদা অমনি তার ছোট্ট হাত দুটি তুলে একটু দূরে বসে থাকা এক 20-22 বছরের যুবককে দেখিয়ে দেয়। তা দেখে মহিলারা হেসে ওঠে। বিয়ে কি তা জানা না থাকলেও দৈব বশে সারদা নিজের ভাবি পতির দিকেই হাত বাড়িয়ে স্বয়ম্বরা হয়েছিল। আর ওই ভাবি পতি আর কেউ নয়, কামারপুকুরের গদাধর শ্রীরামকৃষ্ণ স্বয়ং। বিধির বিধানে ওই বিয়ে 2-3 বছরের মধ্যেই সম্পূর্ণ হয়। দেখুন কি আশ্চর্য না? একটা ছোট্ট মেয়ে, 2 বছর বয়স, তার কাকা তাকে নিয়ে মেলা দেখতে বেরিয়েছিল সিওর গ্রামে মায়ের মামার বাড়িতে। তখন ঠাকুরের বয়স ওই 18-20 এরকম। তো আঙুল দিয়ে বলছে যে সারদা, এই যে এত লোক, এর মধ্যে তুই কাকে বিয়ে করবি? ছোট্ট 2 বছরের বালিকা হাত তুলে তখন ঠাকুরের দিকেই নির্দেশ দেখিয়েছিল যে ওকে।